গত শনিবার আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে bangladesh এর স্বর্ণের দাম। bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান এই দাম বাড়ানোর ঘোষণাটি জানায়। শুধু bangladesh এ নয়, সারা বিশ্ব বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে অত্যধিক। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত বৃদ্ধি পাচ্ছে? বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম বলছে পণ্য আমদানির ক্ষেত্রে ট্রাম্পের শুল্ক নীতি এর প্রধান কারণ। তাছাড়াও রাজনৈতিক, ভূ রাজনৈতিক অস্থিরতা সহ নানা কারণে বৃদ্ধি করা হচ্ছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেলে bangladesh এও বৃদ্ধি করা হয়, এটা নতুন কিছু নয়। তবে আজকে দেখে নেব কত টাকা বৃদ্ধি করা হয়েছে সর্বশেষ ধাপে 18, 21, 22 ক্যারেটের এখন পর্যন্ত বর্তমানে চলমান দাম কত রয়েছে। প্রথমেই আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটে প্রতি ভরিতে 2134 টাকা বৃদ্ধি করে নতুন দাম হয়েছে 1,37,308 টাকা। এবং পরবর্তীতে দেখে নেওয়া যাক 21 ক্যারেটে কত বৃদ্ধি করা হয়েছে। 21 ক্যারেটে এই ধাপে 2508 টাকা বৃদ্ধি করা হয়েছে এবং নতুন দাম হয়েছে এক ভরিতে 1,57,697 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে 2625 টাকা, যা কম সম নয় অনেকটাই, এবং নতুন দাম হয়েছে এক ভরিতে 1,67,833 টাকা। পূর্বে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল 1,65,208 টাকা। যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তাদেরকে বলবো এখনই স্বর্ণ কিনে নিন। আমার কথা শুনলে হাস্যকর মনে হলো, কেননা এটাই বাস্তব যে 2025 সালে 2 লক্ষ টাকা ছুঁতে চলেছে স্বর্ণের দাম। এই ছিল আজকে আমাদের স্বর্ণে পাওয়া সর্বশেষ update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।